আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম রাফির মাদ্রাসা থেকে। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, যার কারণে মানে রান্নাবাড়া খাওয়া দাওয়া যত কাজ যা কিছু ছিল কোনো কিছুই ভিডিও করতে পারিনি বা সময়ের অভাবে আরও। তো যাই হোক, ভাবলাম যে মাদ্রাসায় এসে তারপরে একবারে ক্যামেরাটা অন করি। তো দেখেন রাফিদের মাদ্রাসায় আজকে তিনটে স্যার ওদের তাদের বিদায় অনুষ্ঠান, মানে সেই তিনটে স্যার অন্য জায়গায় বদলি হয়ে যাচ্ছে, তো তাদের বিদায়। তো এখানে সব বাচ্চাদেরকে নিয়ে আসছে দোতলায়, মানে রাফিদের মাদ্রাসার দোতলার কাজ চলছে এই যে, তো সেখানে ওদেরকে নিয়ে স্যারের বিদায় অনুষ্ঠান হলো। তো যাই হোক, ওখান থেকে সোজা চলে আসলাম এই যে শহরে। আমরা রাফির আব্বুর ফোন দিলাম ছুটি হলি, যে কিছু কেনাকাটা আছে, তো সেগুলো শহর থেকে আজকে করব। তো যাই হোক, এই যে কেনাকাটা করার জন্য প্রথমে এখানে দাঁড়ালাম। তো কিছু মানে স্যান্ডেল আর কি, বাথরুমের স্যান্ডেল, তারপরে কিছু ছোট ছোট টুকটাক কিছু জিনিসপত্র, তো সেগুলো কিনতে যাব। তো দেখেন অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো সেগুলো বাড়িতে গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এখানে যে আমরা সেই আমাদের সেই যে চক্ষু হাসপাতাল আমাদের ঝিনাইদহ শহরের, তো সেই চক্ষু হাসপাতালের পাশে দাঁড়ায় রয়েছি। ওদিকে রাফির আব্বু মাছ কিনতে গেছে। তো এখানে হচ্ছে শিং মাছ, একদম দেশি শিং মাছ পাওয়া যায়। তো যাই হোক, সেখান থেকে এই যে আমরা দেশি টাটকা তাজা একদম শিং মাছ নিচ্ছি দুই কেজি, সাথে কিছু অন্য মাছ টাছও নিব। তারপরে আমরা ওখান থেকে মাছ কিনে চলে আসছি আমাদের যে ছাগল হাটের ওখানে। তো সেখান থেকে আরও একটু বাজার করতে হবে আর একটু মাছ কিনতে হবে। তো রাফির আব্বু গেছে কিনতে, আর আমরা এই যে গাড়ির ভিতর বসে রয়েছি। বসে থাকতে থাকতে দেখলাম আমার ব্যাগের ভিতরে গম ভাজা ছিল, আনাসের জন্য নিয়ে আসিলাম স্কুলে। তো সেই গম ভাজা আবার ওরা দুই ভাই বসে বসে শুয়ে শুয়ে খাচ্ছে। তারপরে দেখেন আমাদের কেনাকাটা সব কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে যে আমার ছাগলটার জন্য এক এক মুঠো পাতাও কিনেছি, কাঁঠালের পাতা। তো যাই হোক, ছাগল কাঁঠালের পাতা তো অনেক বেশি পছন্দ করে। তো এখানে যে দেখেন যে হাট বাজার সব আছে। তো যাই হোক, বাজার ঘাট আসলে করেই যাচ্ছি। তারপরে যে দেখেন বাজারঘাট করে বাড়ি চলে যাচ্ছিলাম। তো হঠাৎ করে রাফির আব্বু বলছে যে আজকে বৃহস্পতিবারের এই ভিডিওটা করা আমার। তো রাফির আব্বু বলছে আজকে মার চলো নিয়ে যায়, বৃষ্টি নেই আজকে, রোদ আছে। তো আমি বলছি তাহলে চলো, তাহলে মার আর হচ্ছে আমার ভাইয়ের বোন নাম আরজিনা, তো বলছি তাহলে আরজিনার আর মার চলো নিয়ে যাই। তো তাই মাদের বাড়িতে যাচ্ছি।
তো তাই দেখেন এখন এই যে মাদের বাড়ি যাতি গাড়ি এই যে এই ঢেক ওঠে না, খুব কাদা। তো এখন এই যে রাফি ঠেলা দিচ্ছে, আর দেখেন গাড়ি একদম উলাং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও পরে আবার ধাক্কা দিলাম, একটু ক্যামেরা বন্ধ করে ধাক্কা দিয়ে যে গাড়ি মাদের বাড়ির দিকে যাচ্ছে। তো তারপরে যে দেখেন মাদের বাড়ির সামনে চলে আসি, এসে মার এই যে নিয়ে আস নিতে আসলাম। তো মার এখান থেকে আবার রাফি বলছে যে নানি তাড়াতাড়ি গুছাইয়ে নাও, তোমার নিতে চলে আসি আমরা। তো যাই হোক, খুবই আনন্দ পাচ্ছে রাফি বিশেষ করে। তো এই যে মাদের বাড়ির ভিতরে চলে আসছি। তো রাফির আব্বুর মুড়ি আর বাতাসা দিয়েছে খাতি। তো রাফির আব্বু আবার খুব ক্লান্ত, গতকালকে রাতে নাকি ওর ঘুম হয়নি, নাকি কারেন্ট ছিল না এই জন্য। তো যাই হোক, ও শুয়ে শুয়ে আবার খাচ্ছে। আর আমি আবার বলছিলাম যে শুয়ে পড়েছে এসে তুমি। তো যাই হোক, মা এদিকে রেডি হচ্ছে, এই যে দেখেন ঘরে রেডি হয়ে মা চলে আসছে। তো এখনই আমরা রওনা দিব ইনশাল্লাহ। আর আরজিনা নিয়ে যেতে চাইলাম, কিন্তু আরজিনা যাবে না, কারণ ও কাপড় পরিষ্কার করেছে, ভিজা কাপড় রেখে আর যাচ্ছে না। ও কালকে আমার ভাইয়ের সাথে যাবে সকালবেলা। তো দেখেন আমার মা খুব খুশি, কি জানি মা আবার গল্প করছে। তো যাই হোক, অরিজিনাল ভয়েস এখানে রাখিনি। তো আমার মার এই যে বেশ কিছুদিন ধরে শরীরটা খুবই অসুস্থ ছিল, তারপরে আলহামদুলিল্লাহ এখন ভালো। তো যাই হোক, মাকে নিয়ে যে আমাদের বাড়ি চলে আসছি। তো আমার রাফি তো খুব খুশি, আমিও খুশি। আমার নতুন ঘর আমার মা দেখে খুশি হবে, দেখবে। তো এই যে এখন ঘরে মানে তালা খুলবো। তো মা তো বাড়ি এসেই বলছে কি সুন্দর ঘর বাড়ি হয়েছে। তো যাই হোক, আজকে যা যা বাজার করে নিয়ে আসলাম, এই যে দেখেন দুই বোতল তেল, কচুরলতি, কিছু কাঁচা সবজি, শুকনা মরিচ, তারপরে কিছু পোলার চাল, চিনি। তো কিছুদিন আগে এইসব বাজার করিলাম, মাঝখানে রাফির আব্বু খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, তাই আবার করে নতুন করে বাজার করে আনলাম। তারপরে পাবদা মাছ কিনেছি, এই যে পাবদা মাছ, তারপরে এই ছোটো দেশি চিংড়ি মাছ আমার মার অনেক পছন্দ, তারপরে শিং মাছ। তো যাই হোক, আমার মার যা যা পছন্দ সব কিছুই আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসছি। তো মার উসিলায় আমরাও সবাই খেতে পারবো, সবাই খাবো, কিন্তু আর কি মার জন্য বিশেষ করে কেনা, যে আমার মা এই পাবদা মাছ, শিং মাছ, ছোট ছোট দেশি চিংড়ি মাছ এগুলা খুব পছন্দ করে, কচুরলতি পছন্দ করে, আমাদের সবারই পছন্দ আলহামদুলিল্লাহ। তো মা এখন এই যে বসে বসে দেখেন চারদিকে তাকিয়ে তাকিয়ে আমার ঘরটা দেখছে আর খুব খুশি হচ্ছে যে কি সুন্দর আমার মেয়ের ঘর হয়েছে। তো এখানে তিন প্যাকেট নুডলস নিয়ে আসি রাফির জন্য, আনাসের জন্য। তো এই নুডলস, তারপরে এই যে বাথরুমের একজন একজোড়া স্যান্ডেল নিয়ে আসি। তবে ভাবছি আমার যে পায়ে দিই স্যান্ডেল, ওই স্যান্ডেলটা একদম নষ্ট হয়ে গেছে, তো ওই স্যান্ডেলটা বাথরুমে দেব আর এই স্যান্ডেলটা আমি পায়ে দেব। তো যাই হোক, স্যান্ডেল জোড়া খুবই সুন্দর, যদিও বা দেখতে একটু ছেলে মানুষের স্যান্ডেলের মতন। তো এখানে এক প্যাকেট কটন বার নিয়ে আসছি, আমার একটা মাথার কাঁকড়া কিনে নিয়ে আসছি, মানে চুল শুধু খুলে যায়, কাঁকড়া ভেঙে গেছে।
তো এখানে এই যে কেক বানানোর জন্য কোকো পাউডার নিয়ে আসছি আর বেকিং পাউডার নিয়ে আসছি একটা। আর সবথেকে যে জিনিসটা আমার বেশি প্রয়োজন ছিল সেটা হচ্ছে চাল, কারণ অনেক দিন ধরে এক কেজি করে করে চাল কিনতে কিনতে চাল থাকে না, সময়তেই বসে থাকি, ভাত রান্না করতে পারি না। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন এক বস্তা চাল নিয়ে আসছি, কমপক্ষে এক থেকে দেড় মাস আমি একদম নিশ্চিন্তায় থাকতে পারবো। চাল থাক মানে চালের চিন্তা আমার মাথা থেকে চলে গেল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো রাফির আব্বু এদিকে যে বলছে যে আমার নুডলস রান্না করে দাও, নুডলস খেয়ে আমি আবার গাড়ি নিয়ে চলে যাব শহরে। তো তাই ও নুডলস রান্না করে দিলাম। রাফি, আনাস, রাফির আব্বু ওরা তিনজন মিলে এখন নুডলস খাচ্ছে, আর সাথে কিছু পেয়ারা কেটে দিলাম। তো দেখেন চালের বস্তার মুখ খুললাম, এই যে খুলে চালটা এখন ডিরামে ঢালছি, খুবই সুন্দর দেখেন চিকন চাল। তো এই ডিব্বাটাই রাখবো আর এই যে এই ডিব্বা, এই দুই ডিব্বাই রাখবো। এটা রেখে বাথরুম পরিষ্কার করে তারপরে গোসল করব। থাল বাসন রয়েছে কোনো কলপাড়ে, কাপড় রয়েছে কোনো অনেকগুলো, সব কিছু ধুয়ে।
তো দেখেন ঝটপট মাছগুলো কাটিয়ে ধুয়ে, আসলে অনেকগুলা মাছ বাজার করা যতটা সহজ বাজার গুছানো আরও বেশি কঠিন কিন্তু, বিশেষ করে মাছ মাংস থাকলে সেগুলো কাটা কুটো পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রাখা। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সময় ধরে মাছগুলো কাটিছি ধুয়ে টুয়ে তারপরে ফ্রিজে রেখে তো ঝটপট এই যে পাবদা মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা ঝোল মতন করে নিয়ে আসি, তো খুবই সুন্দর আর কি। তো এখন আমরা দুপুরবেলায় যে দেখেন রাফির আব্বু ওখানে বসে ভাত খাচ্ছে, এদিকে নিচে এই যে আমি আর মা বসে ভাত খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সকালে সেই ফুলকপি রান্না করিলাম অফ ক্যামেরায়, সেই ফুলকপির তরকারি, আর এদিকে এখন এই যে পাবদা মাছের ঝোল।
তো দেখেন এখন হচ্ছে বিকালবেলা, তো আমরা সেই খাওয়া দাওয়া শেষ করে তারপরে বসেছিলাম ঘরে, বসে থেকে টেকে তারপরে তো এখন বিকালবেলা আমি এই যে খড় কাটবো, উঠোন ঝাড় দেবো, এই যে
ও কলপাড়ে অনেক থালা বাসন রয়েছে, হাঁড়ি পাতিল রয়েছে, কড়াই রয়েছে, সেগুলো মাজবো। মেজে ছাগলের খড় কেটে উঠোন ঝাড় দিয়ে তারপরে গোসল গোসল করবো। এখনো গোসল করিনি। আর মা এই যে আখ খাচ্ছে বসে বসে। তো মার বললাম যে আমি কাজ করি, তুমি একটু বসে থাকো। তো ঠিক আছে, ফোনটা আমি এখন চার্জে দেবো। চার্জে দিয়ে তারপরে কাজগুলো শেষ করে এসে তারপরে কচুরলতি কাটবো। রাতে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি চচ্চড়ি করব। তো দেখেন মাত্র গোসল করে আসলাম, আমার বুরকা টুরকা হিজাব টিজাব ধুয়ে টুয়ে সব আসলাম। রাফির প্যান কই, রাফি গোসল করছে কলপারে। তো এখন
সানের মানুষ সানের মা কলপার আছে যে ওরে বাবা ভাত রেন্দে পানি গিলাসে ঢালে নিয়ে যা, খাও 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 মা খাও খাও না করি মা খায় না।
হুম, ওই আমার সারা মাস বিয়ে হ্যাঁ তাই আমার ছেলে
এ মানে এটা প্যান, এটা চেয়ারের পরে প্যান তুলাম। তো এখন আমি রাফির আর আনাসের জন্য ই রান্না করবো। এই যেটা দেখেন আমার রান্না কাজ ঝকঝক করে রাত্রি পুরো, এই যে ঝকঝক চকচক। তো দেখেন কত বড় একটা আলু, অনেক বড় একটা আলু। এই আলুটা দিয়ে আমি আনাস আর রাফির জন্য এখন ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, কারণ এই দেখ ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবো, ওরা দুই ভাই খাবে ওখানে। তো ঠিক আছে, আসলে মা এসে এখানে অনেক কাজ, অনেক অনেক ব্যস্ত, যার কারণে সেই ফোন যে স্ট্যান্ডে বাদিয়ে যে ভিডিও করবো ওইরকম সময়ই পাচ্ছি না। হাই হাই মুরগি হাই, ওই ছাগল দেখেন গোয়াল ঝাড় দিয়েছি, ছাগল বের করে থুইছে ওই জায়গায়। হাই ছাগলের খাতি দিলে খাচ্ছে না, আবার ডেকে ভেবাইয়ে মরে যাচ্ছে। তো ঠিক আছে, আমি ঝটপট আনাস আর রাফির জন্য আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানাইয়ে ঘরে যেয়ে ক্যামেরা অন করব। তো দেখি মা গল্প করছে আমার এক চাচি শাশুড়ির সাথে জানালা দিয়ে। তো দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই বানানো এখনো হয়নি, চুলাই রয়েছে, আর রাফির আর আনাসের সহ্য হচ্ছে না। দেখি কই, দেখেন এই পিরিচটা আমার মা কিনে দিল। তো আমার মা আবার পিরিচটা দেখে বলছে এই পিরিচ আমি কিনে দিলাম, রাফি বিছনা করে নিয়ে যাও।
না না থাকি।
আনাস আবার বলছে যে না আমি কিনেছি, আনাস বলে ও কিনেছে বলে।
আরে আল্লাহ, কি খাবে কি খাবে আনাজ কি খাবে?
খাও
খাও।
খাও, মজা, হুম খুব মজা করছে, হুম খুব মজা খুব মজা।
হুম, সুন্দর। ওরে আল্লাহ সুন্দর।
কিরা মাথা ঝাঁকাচ্ছে দেখে। তো দেখেন এই যে সেই কচুরলতি কাটা হয়ে গেছে, আর এরই মাঝে কিন্তু কচুরলতি কাটটি কাটটি আনাসের ডিম ভাজি করে ভাত খাওয়াইছি, খাওয়াই ওর ঘুম পাড়াই দিয়েছি। তো এখন এই যে কচুরলতিটা রান্না করছি, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই ছোট ছোট দেশি চিংড়ির এত দাম, নয়শো টাকা কেজি। কিন্তু এই দেশি চিংড়ি আবার খেতে ভালো লাগে। জাল একদম কম করে দিলাম। দেখেন আমার রান্নাঘরটা কি সাদা ঝকঝক, কিন্তু তেল ছিটে ছিটে দেখেন তেল ছিটে ছিটে কালো হয়ে যাচ্ছে। সমস্যা নেই, আবার রং করে ফেলবা না।